আছেন এই আশা ব্যক্ত করে ভিডিও শুরু করছি। জানুয়ারি মাস কিন্তু সামনেই আসতেছে, আমরা একটা নতুন বছর পাবো। আমরা এখন আছি বছরের শেষে, আর ফটোকপিয়ার মেশিন কিন্তু সব সময় লাগে বছরের শুরু কিংবা শেষে। আর আজকে আমরা চলে আসছি নিউ ইউনিভার্সাল অফিস ইকুইপমেন্ট। আমাদের সাথে সবার প্রিয় হাসান ভাই আছেন। হাসান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সামনে নতুন বছর আসতেছে, একটা বছর পার হয়ে যাচ্ছে, আমাদের জন্য কি কোনো অফার থাকবে এই মাসে?
হ্যাঁ অবশ্যই আমাদের এখন অফার চলতেছে, তো আমি আপনাদেরকে অফার সম্পর্কে বিস্তারিত বলবো। আর আপনাদের জন্য ধামাকা একটা চমক আছে, নতুন একটা প্রোডাক্ট আমাদের আছে এখন, যারা উদ্যোক্তা হতে চান তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে।
আচ্ছা, হুম,
চলেন আমরা
ওকে, মোটামুটি সবকিছুই এখন আপনাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ চলেন আপনাকে আমরা মূল ভিডিওতে ফিরে নিয়ে যাই, চল আসেন।
ওকে ঠিক আছে, আমরা একে একে প্রোডাক্ট দেখি।
হ্যাঁ দেখেন, এই যে এটা হলো যারা নতুন উদ্যোক্তা হতে চান, বই খাতা এগুলি বানাতে চান এবং কাটিং করতে চান, এটা দিয়ে আপনারা কাটিং করতে পারবেন।
হুম হুম
যেমন ধরেন এরকম তিনশো চারশো পেজ, তো পেজ তো মোটা পাতলা আছে।
হুম
এই যে দেখেন এখানে একটু ক্যামেরা করেন, এই যে এই ফাঁকে এতটুকু জায়গায় আপনারা যত কাগজ যায় সবগুলি একসাথে কাটতে পারবেন এই যে এটা চাপ দিয়ে, এবং এটা খুব স্মুথলি এবং আরামসে কেটে যাবে।
হ্যাঁ হুম হুম ওকে, মানে এটা হচ্ছে একটা পেপার কাটার।
হ্যাঁ পেপার কাটার, এটা হেভি ডিউটি।
আচ্ছা, হেভি ডিউটিটা।
আমাদের থেকে প্রায় সময় লোকেরা অনেক খুঁজতেছেন যে হেভি ডিউটি পেপার কাটার।
ওকে, নতুন টেকনিকও আপনারা কিন্তু এখন ধরাই দিতেছেন।
হ্যাঁ এরপরও আপনারা যারা পাঁচ পিস দশ পিস করে পেপার কাটতে চান তারাও আপনারা এইগুলিও পেপার কাটতে পারবেন, এবং এবং এগুলির দামও খুবই মানে সহজ কথা হলো যে বাংলাদেশে।
ওকে ঠিক আছে ভাই, আমরা জানি হচ্ছে আপনারা বিদেশ থেকে যে কোনো প্রোডাক্ট, যেমন এই যে ফটোকপির মেশিনগুলো নিজেরা এনে থাকেন, এই পণ্যগুলো এখন আপনারাই আনতেছেন, তার মানে আপনাদের কাছ থেকে এখন অনেক অপশন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ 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 এবং হ্যাঁ অপশন পাবেন এবং আপনারা পাইকারি রেটে পাবেন, এবং যে কোনো জিনিস আপনারা সারা বাংলাদেশে খোঁজার পর একশো টাকা কম দিয়ে যান আমাকে।
ওকে ঠিক আছে।
এবার দেখেন আপনি আমরা যে ইম্পোর্ট করে নিয়ে আসি এটাই তার প্রমাণ যে আপনি সারা বাংলাদেশ খুঁজবেন, এক মাস দুই মাস খুঁজবেন, তারপরে আপনি বলবেন যে হাসান ভাই আমি তো এত টাকা পাইছি, এই যে একশো টাকা কম দিলাম, বাস হয়ে গেল।
হুম হুম মানে যে সবচাইতে কম রাখবে তার চাইতে একশো কম দিতে এখানে চলে আসবেন, চ্যালেঞ্জ।
হ্যাঁ আমি এটা বললাম তো যে যেহেতু হ্যাঁ যেহেতু ইম্পোর্ট করে নিয়ে আসি কেন পারবো না, এবং আপনি অথেন্টিক প্রোডাক্ট ফটোকপির ভিতরে আপনাকে প্রুফ কপি দেওয়া হবে একবার।
আচ্ছা, এই তো গেল পেপার শাটার পাইলাম, এর পেপার কাটার পাইলাম, এর
হ্যাঁ হ্যাঁ পেপার, এটা হলো আমাদের এখানে পেপার কাটার, পেপার শেডারও পাবেন। হ্যাঁ এটা উপরে আছে, পেপার শেডারও আছে।
আচ্ছা
তো চলেন আমরা আপনাকে ফটোকপি হ্যাঁ বাকিগুলি দেখাই।
ওকে, বাকি পণ্যগুলো দেখে নেই কি কি আছে। হুম, মূল হচ্ছে ফটোকপিয়ার মেশিন।
দেখেন আপনারা এই যে পঁচিশ হ্যাঁ ফটোকপি মেশিন, এই যে পঁচিশ তেইশে এটা অফার চলতেছে।
আচ্ছা,
যেমন ধরেন এই মেশিন হলো পাঁচচল্লিশ হাজার টাকা চলে, তো আমরা আপনাকে দিব চল্লিশ হাজার পাঁচশোতে ডিসকাউন্ট প্রাইস।
কি বলেন ভাই, সাড়ে চার হাজার টাকা কম?
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস চল্লিশ হাজার পাঁচশো, এবং আপনাকে আমরা প্রত্যেকটা পার্সের সফটওয়্যার প্রিন্ট দিয়ে প্রুফ কপি দেখাই দেবো ইনটেক। শুধু আপনাকে কেনার সময় এটা আমাকে মনে করে দেন যে ভাই আমাকে একটা প্রুফ কপি দেখাই দেন, সিরিয়াল নাম্বার, মেশিনের সিরিয়াল নাম্বার, cartoon serial number.
ওকে ঠিক আছে ভাই, এটার কোনো Guarantee দিচ্ছেন?
হ্যাঁ আমাদের এখানে তিন বছর।